হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my another vlog. আজকের ব্লগের রেসিপি হচ্ছে একটি সিম্পল ভর্তা রেসিপি, যে ভর্তা আপনারা চাইলে খুব ইজিলি তৈরি করে নিতে পারবেন। খুব কম সময়ে 4 মিনিটের মধ্যে দেখিয়ে দিচ্ছি এই ডিম ভর্তা কিভাবে তৈরি করবেন। চলুন তাহলে রেসিপিটি দেখে নিচ্ছি। তার আগে বলে রাখছি, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ডিম ভর্তা করার জন্য আমাদের লাগবে ডিম, সেজন্য আমি দুটি ডিম সেদ্ধ করে নিচ্ছি। ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে এবার আমি নামিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি একটি প্যানের মধ্যে পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে এলে দুটি মরিচ আমি ভেজে নিচ্ছি। পুরোপুরি মরিচগুলো ভাজা হয়ে গেলে এবার আমি একটি প্লেটে তুলে নিব। তারপর দিয়ে দিব রসুন কুচি। এগুলো আমি একটু গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। যখন কালার চলে আসবে তখন আমি একটি প্লেটে তুলে নিব। এবার ভেজে নিব পেঁয়াজ। পেঁয়াজগুলো অতিরিক্ত করে ভাজবো না, সামান্য একটু করে ভেজে নিব। পেঁয়াজগুলো যখন হালকা ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এটি তুলে নিব। এবার ভর্তা বানানোর জন্য চলে যাচ্ছি। সেদ্ধ ডিমের খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি একটি প্লেটে নিয়ে। এবার আমি এগুলোকে গুঁড়া করে ভেঙে নিব। ভালোভাবে mashed করে নেওয়ার পর আমি এগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার আমি নিয়েছি একটি বাটি। বাটির মধ্যে ভেজে রাখা মরিচগুলো ডাটা ছাড়িয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণের সাথে মরিচগুলোকে ভালোভাবে গুঁড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিব ভেজে রাখা রসুন কুচি, ভেজে রাখা পেঁয়াজ, তারপর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এবার সবগুলোকে হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। এই পর্যায়ে দিয়ে দিব গুঁড়া করে রাখা সেদ্ধ ডিম। সবার শেষে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এবার সবগুলোকে আমি ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি।
এই ভর্তাটি খেতে যেমন মজা, ঠিক তেমনি অনেক হেলদিও। এই তো দেখেই নিলেন, খুব সহজে তৈরি করে নিলাম ডিম ভর্তা। আপনারাও চাইলে খুব সহজে এই ভর্তাটি তৈরি করে নিতে পারবেন। আজকের এই সিম্পল ডিম ভর্তাটি অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। যদি ট্রাই করে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আপনাদের ফিডব্যাক। আশা করছি এই ভর্তাটি আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটি লাইক করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।